চোখ রাখবো দেশের খবরের দিকে। একবার দুবার নয়, পরপর পাঁচবার নোটিশ দিয়েছিল ইডি, তারপরেও তলব এড়ান ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। শনিবার সরাসরি হেমন্তের বাড়িতে যান ইডির আধিকারিকরা। জমি বাড়ি সংক্রান্ত আর্থিক কেলেঙ্কারির মামলায় নাম জড়ায় ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর। হেমন্তের বাড়িতে তল্লাশির পাশাপাশি তাকে জিজ্ঞাসাবাদও করেন ইডির আধিকারিকরা। যদিও কেন্দ্রীয় এজেন্সির এই পদক্ষেপের প্রতিবাদে মুখ্যমন্ত্রীর বাড়ির বাইরে বিক্ষোভ দেখান তার অনুগামীরা। জানা গেছে, হেমন্ত সোরেনের সরকারি বাসভবন রাঁচির বাড়িতে হানা দেয় ইডির তিন আধিকারিকের একটি দল। ইডির এই আধিকারিকরা দিল্লি থেকে এদিন রাঁচিতে যান। তারপর দীর্ঘক্ষণ ধরে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করেন। ইডির আধিকারিকেরা 8টি ফাইল এবং 300 প্রশ্নের একটি তালিকা নিয়ে এসেছিলেন। এমনকি নিজেদের খাবারও নিয়ে মুখ্যমন্ত্রীর বাড়িতে ঢোকেন বলে সূত্রের খবর। ইডির আধিকারিকরা দীর্ঘ জিজ্ঞাসাবাদে মুখ্যমন্ত্রী সোরেনের বয়ান রেকর্ড করেন। জানা গেছে, ইডি আধিকারিকেরা মুখ্যমন্ত্রীর বাড়ির ভিতরে ঢুকতেই বাইরে ক্ষোভ দেখান তার অনুগামী এবং সমর্থকেরা। দলীয় পতাকা নিয়ে রাস্তায় নামেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার কর্মী সমর্থকরা। অপ্রীতিকর ঘটনা এড়াতে মুখ্যমন্ত্রীর বাড়ির বাইরে নিরাপত্তা জোরদার করা হয়।